আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চারাবাংলায় আপনাকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশি বিদেশি ফলের গাছ নিয়ে কাজ করে থাকি। আজ আপনাদেরকে দেখাবো আমাদের বিভিন্ন রকমের আমের চারা গাছ। এই গাছগুলো দেখছেন, এই যে 8 থেকে 9 ফুট উচ্চতা। আমি যে হাত লম্বা করেও দেখেন যে আমার মাথা পর্যন্ত যাচ্ছে না। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ঝোপালো। আমি পেড়ে দেখাই, এই দেখেন যে এগুলো খুবই সুন্দর ঝোপালো। তো এরকম বিভিন্ন দেশি বিদেশি আমের চারা আছে আমাদের কাছে, যেটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই স্বল্প মূল্যে এই গাছগুলো কিন্তু সরবরাহ করে থাকি। আপনারা জানেন যে আমরা প্রতিটা গাছই প্রায় চিপ রেটে বিক্রি করার চেষ্টা করে থাকি। তারপরে এই যে এই পাশে দেখেন, এই যে কাটিমন আমের চারা আমাদের এখানে দেখেন যে মুকুল চলে আসছে। এই যে যদি দেখাই আমি, এই যে অলরেডি মুকুল চলে আসছে এবং গাছগুলো মাশাআল্লাহ খুবই ঝোপালো। এটা দেখছেন যে প্রায় 6 ফুট 7 ফুট উচ্চতা। এপাশে আরো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কাটিমনের আমের চারা আছে, যেগুলো মুকুল, তারপরে কিছু গুটি গুটি ফল দেখেন, যেটা আমি ফেলে দেখাই, এই যে মুকুল চলে আসছে, ওই সাইডে ফল চলে আসছে। তো এরকম।